প্রিয় বন্ধুরা, তোমরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এম এ এমএসসি পড়ার বিষয়ে ভাবনা চিন্তা করছো, তোমাদের জানাচ্ছি যে কল্যাণী ইউনিভার্সিটিতে এম এ এমএসসি ডিস্টেন্স কোর্সে কিন্তু অ্যাডমিশন চলছে। আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব অনলাইনে আবেদনের শেষ তারিখ, কি কি বিষয় নিয়ে এম এ এমএসসি বিষয়ে পড়াশোনা করতে পারবে কল্যাণী ইউনিভার্সিটিতে, শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, ভর্তি ফি কত লাগবে এবং কল্যাণী ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোই বা কোথায় রয়েছে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাবে। তাহলে আমরা দেখে নিই যে কল্যাণী ইউনিভার্সিটির যে ভর্তি সংক্রান্ত যে বিষয়গুলো নিয়ে। বন্ধুরা, প্রথমেই যেটা জানাচ্ছি, কল্যাণী ইউনিভার্সিটির ডিস্টেন্স কোর্স দু বছরের এম এ এবং এমএসসি এই দুটো বিষয় নিয়ে কিন্তু তোমাদের ভর্তির সুযোগ থাকছে। এমএতে কিন্তু তোমরা বাংলা, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশন এই চারটি বিষয় নিয়ে পড়তে পারছো। এখানে কিন্তু যে শিক্ষাগত যোগ্যতার যে মানদণ্ড রাখা হয়েছে, graduation honours with concern subject, অর্থাৎ যেই সাবজেক্ট নিয়ে তুমি এমএ পড়তে চাচ্ছ তাতে তোমাকে কিন্তু অনার্সে সেই সাবজেক্ট থাকতে হচ্ছে, অথবা গ্র্যাজুয়েশন বা pass graduation ten plus two plus three এই সিস্টেমে with qualifying marks in the total marks, অর্থাৎ অ্যাটলিস্ট তিনশো মার্কস কিন্তু তোমাদের সেই সিস্টেমের মধ্যে তোমাকে থাকতে হচ্ছে। বা জেনারেল গ্র্যাজুয়েশন, সাধারণ যেটা যে B A pass with one year bridge course যদি তোমাদের করা থাকে সেই কনসার্ন সাবজেক্টের উপরে, তাহলে তোমরা করতে পারছো। ঠিক তেমনিভাবে এম এ যেটা এমএসসির ক্ষেত্রে কিন্তু জিওলজি, বোটানি এবং জিওগ্রাফি, সেই সঙ্গে এমএসসি ম্যাথমেটিক্স এই কটা বিষয় নিয়ে কিন্তু তোমরা মাস্টার ডিগ্রি করতে পারছো। দেখো বন্ধুরা, এখানে আবেদনের শেষ তারিখ কিন্তু দিয়ে রয়েছে দেওয়া রয়েছে যেটা একত্রিশ দশ দু হাজার বাইশ। তোমাদের কিন্তু আবেদন এই একত্রিশ দশ দু হাজার বাইশের মধ্যে করতে হবে। এম এ প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু তোমরা যে ছাব্বিশটা তাদের ক্যাম্পাস আছে, তোমরা কিন্তু কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে তোমরা সেই যে কোনো একটি ক্যাম্পাস চুজ করতে পারবে। এমএসসির ক্ষেত্রে কিন্তু university of Kalyani main campus, তোমাদের কিন্তু মেইন ক্যাম্পাসের আন্ডারেই পড়তে হচ্ছে। M A Bangla first year এবং সেকেন্ড ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলে মোট কিন্তু পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা খরচা হচ্ছে তোমাদের। এম এ ইংলিশের ক্ষেত্রে কিন্তু যেটা হচ্ছে তোমার পাঁচ হাজার দুশো পঞ্চাশ এবং থার্ড ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে আবার পাঁচ হাজার পঞ্চাশ টাকা লাগছে। এম এ হিস্ট্রির ক্ষেত্রে প্রথমে কিন্তু পাঁচ হাজার দুশো পঞ্চাশ এবং পরবর্তী সেশনে কিন্তু তোমাদের পাঁচ হাজার পঞ্চাশ টাকা লাগছে। এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু পাঁচ হাজার দুশো পঞ্চাশ এবং তার পরবর্তী সেশনেও পাঁচ হাজার পঞ্চাশ টাকা লাগছে। ঠিক তেমনিভাবে কিন্তু এমএসসি জিওলজির ক্ষেত্রে প্রথমে তোমাদের কুড়ি হাজার দুশো পঞ্চাশ এবং পরবর্তী সেশনে কিন্তু তোমাদের কুড়ি হাজার পঞ্চাশ টাকা লাগছে। সায়েন্সের সাবজেক্টগুলো তোমাদের সমস্তটাই কুড়ি হাজার টাকা পেমেন্ট করতে হচ্ছে উইথ জিওগ্রাফি। সেই সঙ্গে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ এবং পরবর্তী সময় আট হাজার পঞ্চাশ টাকা তোমাদের লাগছে। কল্যাণী মেইন ক্যাম্পাস, এখানে কিন্তু তোমরা M A Bangla, English, history, education M এর এই সাবজেক্টগুলো পাচ্ছ। তার সঙ্গে কিন্তু এমএসসির ক্ষেত্রে জিওলজি, বোটানি, জিওগ্রাফি, ম্যাথমেটিক্স এই সাবজেক্টগুলো পাচ্ছ। মোট কিন্তু কল্যাণী ইউনিভার্সিটির ক্যাম্পাস ধরে মোট সাতাশটি ক্যাম্পাস রয়েছে।
এখানে কিন্তু যেটা হচ্ছে যে মেইন ক্যাম্পাসেই কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো পাচ্ছ, অর্থাৎ এমএসসি জিওলজি, বোটানি, জিওগ্রাফি এবং ম্যাথমেটিক্স। বাদবাকি কলেজগুলো কিন্তু তোমরা আর্টসের সাবজেক্টগুলো তোমরা পাচ্ছ। বেথুয়াডহরি কলেজ, এই কলেজের আন্ডারে তোমরা বাংলা, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশন নিয়ে পড়তে পারছো। চাকদহ কলেজেও কিন্তু তোমরা একইভাবে বাংলা, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশন নিয়ে পড়তে পারছো। চাপড়া কলেজেও কিন্তু তোমরা একই যেই বাংলা, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশন সাবজেক্টগুলো পড়তে পারছো। Doctor B R Ambedkar college আছে, সাবজেক্ট একই তোমাদের রয়েছে আর্টসের সাবজেক্টগুলোই। দ্বিজেন্দ্রলাল কলেজেও কিন্তু তোমরা ঠিক একইভাবে আর্টসের যেটা M A Bangla, English, history, education নিয়ে পড়তে পারছো। এখানে কিন্তু হরিণঘাটা মহাবিদ্যালয় তোমরা একই সাবজেক্ট পাচ্ছ। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজেও কিন্তু তোমরা একই সাবজেক্ট পাচ্ছ এবং প্রীতিলতা ওয়াদ্দেদার কলেজ আর্টসের সাবজেক্টগুলোই পাচ্ছ। রানাঘাট কলেজেও ঠিক তেমনিভাবে, শান্তিপুর কলেজ, শ্রীকৃষ্ণ কলেজ, তোমার আশা আশানগর মদনমোহন তর্ক মহাবিদ্যালয়েও কিন্তু তোমরা একই সাবজেক্ট পাচ্ছ। বেরহামপুর কলেজেও তোমরা একই সাবজেক্ট পাচ্ছ। দমকল গার্লস কলেজ, সেখানেও কিন্তু M A Bangla, English, history, education সাবজেক্টই থাকছে। দমকল কলেজেও কিন্তু ঠিক তেমনি আর্টসের সাবজেক্টগুলোই তোমরা পাচ্ছ। জাঙ্গিপুর মহা তোমার হচ্ছে জলঙ্গি মহাবিদ্যালয়েও কিন্তু তোমরা একই সাবজেক্ট থাকছে। সেই সঙ্গে কিন্তু জাঙ্গিপুর কলেজেও কিন্তু জঙ্গিপুর কলেজেও তোমাদের একই সাবজেক্ট থাকছে। যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে তোমরা একই সাবজেক্ট থাকছে, অর্থাৎ M A Bangla, English, history, education. Muzaffarpur Ahmed মহাবিদ্যালয়, এখানেও কিন্তু তোমরা এম এতে বাংলা, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশন এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারছো। প্রফেসর নুরুল হাসান কলেজেও কিন্তু তোমরা Bangla, English, history, education subject নিয়ে পড়তে পারছো। আর সেই সঙ্গে রানী ধন্যকুমারী কলেজেও কিন্তু তোমরা Bangla, English, history, education subject নিয়েই পড়তে পারছো। এস আর ফতেপুরিয়া কলেজ, এখানেও কিন্তু তোমরা Bangla, English, history, education subject নিয়েই পড়তে পারছো। তোমাদের শ্রীপাট সিং কলেজেও কিন্তু তোমাদের একই সাবজেক্ট থাকছে। সুভাষচন্দ্র বোস সেন্টিমেন্টাল কলেজেও কিন্তু তোমাদের একই সাবজেক্ট থাকছে। ইউনিয়ন খ্রিস্টান ট্রেনিং কলেজ, এক্ষেত্রে কিন্তু তোমরা শুধু এম এ বাংলা, শুধু শুধুমাত্র এম এ এডুকেশন এই সাবজেক্টটাই তোমরা এখানে পাচ্ছ। কাঁচরাপাড়া কলেজেও কিন্তু তোমরা বাংলা, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশন এই সাবজেক্টগুলি পাচ্ছ। কল্যাণী মেইন ক্যাম্পাস ধরে কিন্তু মোট সাতাশটি কলেজ রয়েছে। বন্ধুরা, আমি যেটা হচ্ছে নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো যে নোটিফিকেশানে, এখানে কিন্তু কলেজের তোমরা ফোন নাম্বার, অ্যাড্রেস সবটাই পেয়ে যাবে। ডিস্টেন্সে যেখান থেকে কলেজ তোমরা যে কোনো কলেজ তোমাদের চুজ করতে পারছো। ফর্ম ফিল আপের সময় ফর্মটি কিন্তু অনলাইনে তোমরা ফিল আপ করবে। আমি ডেসক্রিপশনের ফর্ম ফিল আপের লিঙ্কও দিয়ে দেবো। ফর্ম ফিল আপ কমপ্লিট হওয়ার পর কিন্তু তোমাদের ডাইরেক্ট যেটা হচ্ছে ভেরিফিকেশান হবে অনলাইনের মাধ্যমে। ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের টাকার অঙ্কগুলো আমি তোমাদের জানিয়ে দিয়েছি, ফর্ম ফিল আপের শুরুর ডেট, শেষের ডেট, সেই সঙ্গে কিন্তু যেটা হচ্ছে কী কী সাবজেক্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয়টি একটু তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুদের, তোমাদের যদি তারপরে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। সেই সঙ্গে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই বলবো ভিডিওটি একটি লাইক বাটন প্রেস করে দেবে এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হও তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।